জি, আসসালামু আলাইকুম উপস্থিত এবং দর্শক সুধী যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন ঘরে বসে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখানে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকে, ষষ্ঠ শ্রেণীর হচ্ছে গণিত নিয়ে আলোচনা করব। তো হচ্ছে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ নিবেদিত এবং হচ্ছে মোহনা টেলিভিশনের সার্বিক সহযোগিতায় আমাদের পাঠশালায় স্বাগত। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ষষ্ঠ শ্রেণীর যে বই আছে সেই বইয়ের প্রথম যে হচ্ছে প্রচ্ছদ, এটা এখানে দেখানো হয়েছে শ্রেণী ষষ্ঠ, বিষয় গণিত, অধ্যায় ষষ্ঠ, জ্যামিতির মৌলিক ধারণা, পৃষ্ঠা একশো ছয় থেকে একশো তেইশ পৃষ্ঠা পর্যন্ত। তো জ্যামিতির মৌলিক ধারণা বলতে আমরা কিন্তু হচ্ছে জ্যামিতির উপপাদ্য এবং হচ্ছে সম্পাদ্য, এই বিষয়গুলো কোন বিষয়ের উপরে ভিত্তি করে আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে আজকে হচ্ছে এখানে বিস্তারিত আলোচনা করার আমি চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ জ্যামিতি, আসলে জ্যামিতি কি? প্রশ্ন হচ্ছে পৃষ্ঠা নাম্বার একশো ছয় তোমরা দেখতে পারবে, জ্যামিতি গণিত শাস্ত্রের একটি প্রাচীন শাখা, যে শব্দের অর্থ ভূমি এবং মিতি শব্দের অর্থ পরিমাপ। কখনো কিন্তু আমাদের এমসিকিউতে এইভাবে আসে যে শব্দের অর্থ কি, আমরা কিন্তু তখন লিখি হচ্ছে যে শব্দের অর্থ ভূমি। এরপরে আসে মিতি শব্দের অর্থ কি, মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। যদি জ্যামিতি কথাটি একত্রে বলা হয়, সুতরাং জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ, অর্থাৎ ভূমির ক্ষেত্রে আমরা যে পরিমাপটি করব সেই পরিমাপ, ভূমি বা স্থানের পরিমাপ সম্পর্কে আলোচনা থেকেই জ্যামিতির উদ্ভব। প্রশ্ন যদি আসে যে জ্যামিতির উদ্ভব হচ্ছে কোথা থেকে হলো, ভূমি বা স্থানের পরিমাপ সম্পর্কে আলোচনা থেকেই জ্যামিতির উদ্ভব হয়েছে। জ্যামিতি হলো স্থান ভিত্তিক একটি বিজ্ঞান। এটা কিন্তু মাঝে মধ্যে এমসিকিউতে চলে আসে যে হচ্ছে জ্যামিতি কি, জ্যামিতি হলো স্থান ভিত্তিক একটি বিজ্ঞান। গণিত শাস্ত্রের যে শাখায় বিন্দু, রেখা, তল ও ঘনবস্তু সম্পর্কিত গুণাবলী নিয়ে যুক্তি সিদ্ধ ও সুচিন্তিত আলোচনা করা হয় সেই শাস্ত্রকে বলা হয় জ্যামিতি। এখানে একটি বিষয় হচ্ছে আমাদেরকে জানতে হবে যুক্তি, এবং এটা হচ্ছে হচ্ছে গাণিতিক জ্যামিতিক যুক্তি সিদ্ধ, অর্থাৎ হচ্ছে যে ফান্ডামেন্টাল নিয়ম আছে সেই নিয়মের উপরে ভিত্তি করে উপপাদ্য এবং হচ্ছে সম্পাদ্য করতে হবে, সুচিন্তিত আলোচনা করা হয় সেই শাস্ত্রকে বলা হয় জ্যামিতি শাস্ত্র। আচ্ছা, এরপরে খেয়াল করো আমরা মোটামুটি জ্যামিতির বিষয়ে কিন্তু একটু ধারণা পেয়েছি যে জ্যামিতি কি সংজ্ঞার ক্ষেত্রে। এরপরে আসছে ঘনবস্তু। আচ্ছা, খেয়াল করো যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ বেধ বা উচ্চতা, বেধ বা হচ্ছে উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলা হয়। খেয়াল করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটি ইটের চিত্র দেয়া আছে। দৈর্ঘ্য বলতে এই যে যেই বিষয়টা, এটা হচ্ছে দৈর্ঘ্য যদি আমি ধরি, এরপর আসছে হচ্ছে আমার প্রস্থ, এই বিষয়টি হচ্ছে প্রস্থ, এরপর এই যে উচ্চতা। খেয়াল করো, যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, বেধ ও উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে, যেমন ইট, খাতা, এরপরে বই। অর্থাৎ আমরা মোটামুটি কিন্তু ঘনবস্তুর ধারণাটা পেয়েছি। যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলা হয়। এরপরে আছে স্থান। স্থান বলতে আমরা বুঝি কোনো নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা দখল করে। আচ্ছা, এখানে একটি স্লাইড হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এই স্লাইড যে জায়গাটিকে দখল করেছে, অর্থাৎ হচ্ছে যেই জায়গাটিতে অবস্থান করেছে এই জায়গাটিকে বলা হয় স্থান। এরপরে আসছে তল, পৃষ্ঠা একশো ছয়। বিভিন্ন বস্তুর উপরিভাগকে তল বলা হয়। এই যে আমাদের যে স্লাইডটি আছে সেই স্লাইডটি যে বোর্ডের উপরিতলের উপরে রয়েছে সেই উপরি যে হচ্ছে বিষয়টিকে, সেই বিষয়টিকে বলা হয় তল। তলের দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু বেধ নেই, যেমন ইট, টেবিলের উপরিভাগ, কাগজের পৃষ্ঠা ইত্যাদি। এরপরে তোমরা দেখতে পাচ্ছ রেখা আছে, যার দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও বেধ বা উচ্চতা নাই, তাকে হচ্ছে রেখা বলে। আচ্ছা, বিন্দু যার শুধু অবস্থান আছে, অর্থাৎ এই যে আমি যদি একটি বিন্দুকে দেখাই, একটু বড় করে দেখানোর চেষ্টা করছি বিন্দুটা, আসলে বিন্দুটা এত বড় হয় না, বিন্দুটা আরো ছোট হয়, দেখার সুবিধার্থে আমি এটা এটা ব্যবহার করেছি। যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ বা উচ্চতা নাই, তাকে বিন্দু বলে। আচ্ছা, এরপরে আছে কোণ। খেয়াল করো, একই সমতলে দুইটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হলে যে জ্যামিতিক চিত্র তৈরি হয় তাকে কোণ বলে। খেয়াল করো, একই সমতলে দুইটি রশ্মি, আমি এ বি এবং এই যে হচ্ছে এ সি, দুইটি রশ্মি একটি বিন্দুতে, এটা হচ্ছে সে হচ্ছে একটি বিন্দু এ, একটি বিন্দুতে মিলিত হলে যে জ্যামিতিক চিত্রটি, এই যে যে আমি হচ্ছে চিত্রটি পেয়েছি, জ্যামিতিক চিত্র তৈরি হয় তাকে কোণ বলে। রশ্মি দুইটিকে কোণের বাহু এবং তাদের সাধারণ বিন্দুকে কোণের শীর্ষবিন্দু বলে। অর্থাৎ এই যে যে এ বিন্দুটা, এ বিন্দু হচ্ছে কোণের শীর্ষবিন্দু এবং এ বি এবং এসি হচ্ছে তার বাহু, সেই কোণের বাহু।
আচ্ছা, এরপরে যে বিষয়টি নিয়ে হচ্ছে আলোচনা করব, খেয়াল করো আমরা হচ্ছে এখানে আলোচনা করলাম রেখা, বিন্দু, কোণ। এরপরে হচ্ছে আমরা আলোচনা করব সরল কোণ। পৃষ্ঠা একশো আটে তোমরা দেখতে পারবে, দুইটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলা হয়। খেয়াল করো, দুইটি পরস্পর বিপরীত রশ্মি, খেয়াল করো এই একটা রশ্মি, এই একটি রশ্মি, বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্তবিন্দুতে যে কোণ উৎপন্ন করেছে, এই যে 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 কোণটি উৎপন্ন করলো বি হচ্ছে, আচ্ছা এই যে A B C, A B C এই কোণটি হচ্ছে সরল কোণ, এবং আমরা জানি যে এক সরল কোণের মান একশো আশি ডিগ্রি, ওয়ান এইটটি ডিগ্রি অথবা দুই সমকোণ, আমরা যেভাবে বলি না কেন দুইটি সঠিক। এরপরে খেয়াল করো সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ পৃষ্ঠা একশো নয়, যদি কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয়, অর্থাৎ এখানে যে বিষয়টি আসছে কোনো তলে দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলা হয়। আচ্ছা, আমি এই বিষয়টি যদি দেখাতে চাই, যদি কোনো তলে দুইটি কোণের, ধরো এই একটি কোণ এবং এইভাবে আরেকটি কোণ হচ্ছে দিলাম A B C C B D, এই যে যে দুইটি কোণ, আমি অবশ্যই এটি হচ্ছে কোনো তলের উপরে অঙ্কন করেছি, দুইটি কোণের এই যে হচ্ছে এ বি সি এবং হচ্ছে সি বি ডি যে হচ্ছে কোণের একই শীর্ষবিন্দু হয়, একই শীর্ষবিন্দু হচ্ছে বি হয় এবং কোণদ্বয় সাধারণ বাহুর এই যে যে দুইটি কোণ, এই কোণটি এই যে যে বিসি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি সন্নিহিত কোণের একটি ধারণা পেলাম, কারণ হচ্ছে এই সন্নিহিত কোণ এবং হচ্ছে সরল কোণ এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা উপপাদ্যে ব্যাপক আলোচনা করব। এরপরে খেয়াল করো সমকোণ, যদি একই রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুইটির প্রত্যেকটিকে সমকোণ বলা হয়। লম্ব সমকোণের দু বাহু দুইটিকে পরস্পর লম্ব বলা হয়। বিপ্রতীপ কোণ, কোন কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মি দুইটি যে কোণ তৈরি করে তাকে ওই কোণের বিপ্রতীপ কোণ বলা হয়। খেয়াল করো, কোন কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মি দুইটি যে কোণ, খেয়াল করো এই যে একটি কোণ, আমি এখানে অঙ্কন করলাম এ বি সি। আচ্ছা, এই বাহুটিকে যদি বিপরীত দিকে বর্ধিত করা হয় তাহলে যেই কোণ উৎপন্ন হয় সেই কোণটিকে বলা হয় বিপ্রতীপ কোণ। যেমন সিবি কে যদি আমি ডি পর্যন্ত বর্ধিত করি এবং এ বি কে যদি ই পর্যন্ত বর্ধিত করি তাহলে এ বি সি এই কোণের বিপ্রতীপ কোণ ডি বি এবং হচ্ছে ই। আচ্ছা, এখন আমরা এই সেশনে সমকোণ, লম্ব এবং হচ্ছে বিপ্রতীপ কোণ নিয়ে হচ্ছে আলোচনা করলাম। এরপরে তোমরা দেখতে পারবে পূরক কোণ। যদি দুইটি কোণের পরিমাপের যোগফল নব্বই ডিগ্রি হয়, কোণ দুইটির একটি অপরটির পূরক কোণ। আচ্ছা, আবার যদি দুইটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে ওই কোণ দুইটিকে বলা হবে একটিকে অপরটির, কিন্তু একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হবে। আচ্ছা, এরপরে খেয়াল করো উপপাদ্য এক, পাঠ্য বই পৃষ্ঠা নাম্বার একশো বারো। একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। আচ্ছা, খেয়াল করো, মনে করি এ বি সরলরেখার ও বিন্দুতে ওসি রশ্মির প্রান্ত বিন্দু মিলিত হয়েছে। এই যে এ বি সরলরেখার ও বিন্দুতে ও সি রশ্মির প্রান্ত বিন্দু মিলিত হয়েছে, ফলে এ ও সি এ ও সি এবং সি ও বি দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে এ ও সি এ ও সি যোগ সি ও বি সমান হচ্ছে দুই সমকোণ। আচ্ছা, খেয়াল করো, এ বি সরলরেখার উপর ও ডি লম্ব আঁকি। এই যে এ বি এ বি সরলরেখার উপরে ও ডি লম্ব অঙ্কন করা হয়েছে। কোণ এ ও সি যোগ কোণ সি ও বি সমান এ ও ডি যোগ ডি ও সি যোগ সি ও বি। খেয়াল করো, এই যে এ ও সি কোণ, এ ও সি এই কোণটাকে লেখা যায় এইভাবে এ ও ডি যোগ ডি ও সি, অর্থাৎ হচ্ছে আমরা এ ও সি এই কোণটিকে আমাদের এখানে সাইড নোটে দেখো স্পষ্ট করে দেওয়া আছে যে যেহেতু ডিওসি যোগ সিওবি সমান ডিওবি। আচ্ছা, এখন খেয়াল করো এ ও ডি এখানে আছে, এরপরে ডিওসি এবং হচ্ছে সিওবি, ডিওসি যোগ সিওবি যোগ করলে এই দুইটি কোণকে যদি যোগ করা হয় তাহলে আমি পাবো ডিওবি। আচ্ছা, এখন খেয়াল করো এ ও ডি যোগ ডি ও বি সমান হচ্ছে দুই সমকোণ। যেহেতু এ ও ডি এবং ডি ও বি এর প্রত্যেকেই এক সমকোণ। খেয়াল করো কেন দুই সমকোণ হলো, এ ও ডি, এ ও ডি এটা হচ্ছে এক সমকোণ এবং হচ্ছে ডি ও বি, ডি ও বি এটাও কিন্তু এক সমকোণ। তাহলে এক সমকোণ যোগ হচ্ছে এক সমকোণ করলে আমরা পাবো দুই সমকোণ। আচ্ছা, এরপরে খেয়াল করো আমরা যে বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব, উপপাদ্য দুই পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো বারো, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। মনে করি এবি ও সিডি রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে ও বিন্দুতে A O C, A O C, C O B, C O B, B O D এবং ডি ও এ বা হচ্ছে এ ও ডি কোণ উৎপন্ন হয়েছে। প্রমাণ করতে হবে যে এ ও ডি বিপ্রতীপ সি ও বি এবং ডি ও বি বিপ্রতীপ এ ও সি। আচ্ছা, এরপরে খেয়াল করো আমি কিন্তু হচ্ছে প্রতিটি স্লাইডেই যে উপপাদ্য নিয়ে হচ্ছে আলোচনা করছি সেই উপপাদ্যের যে হচ্ছে চিত্র, সেই চিত্র সংযোজন করার চেষ্টা করেছি যেন তোমরা সহজে বুঝতে পারো। আচ্ছা, প্রমাণ, আমরা জানি একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোনো কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে। এই যে যে ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, খেয়াল করো, তাহলে এই যে ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, অর্থাৎ এই যে কোণ কোণটি হচ্ছে তৈরি হয়েছে এই কোণের মান হচ্ছে এক সরল কোণ বা দুই সমকোণ। আবার খেয়াল করো ওডি রশ্মির ও বিন্দুতে এবি রেখা মিলিত হয়েছে। আচ্ছা, ওডি রশ্মির ও বিন্দু বিন্দুতে যদি এবি রেখা মিলিত হয় তাহলে এ ও ডি যোগ বি ও ডি সমান এক সরল কোণ বা হচ্ছে দুই সমকোণ। আচ্ছা, এখন খেয়াল করো আবার এই যে যে আমি লাইনটি পেয়েছি এখানেও দেওয়া পেয়েছি দুই সমকোণ, এই লাইনটিতেও পেয়েছি আমি দুই সমকোণ, তাহলে এরা সমান। আচ্ছা, সমান যদি হয় তাহলে আমি লিখতে পারি এওসি যোগ এওডি সমান এওডি যোগ বিওডি। আচ্ছা, খেয়াল করো উভয় পক্ষ থেকে আমি যদি এওডি কোণ, এই কোণ এওডি কে বাদ দেই তাহলে আমি পাবো এওসি সমান বিওডি। আচ্ছা, এ ও সি সমান হচ্ছে আমি পেলাম বি ও ডি। তাহলে অনুরূপভাবে কিন্তু হচ্ছে প্রমাণ করা যায় এ ও ডি সমান বিপ্রতীপ বি ও সি। এরপরে তোমরা দেখবা পাঠ্য বই প্রশ্ন নাম্বার চার, প্রমাণ করো যে বিপ্রতীপ কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরল রেখায় অবস্থিত, পৃষ্ঠা একশো চোদ্দ। সমাধান তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ যে এ বি এবং সি ডি দুইটি রশ্মি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এরপরে বলা আছে বিপ্রতীপ কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক। আচ্ছা, খেয়াল করো এ ও বি এই কোণের বিপ্রতীপ কোণ এ ও ডি। আচ্ছা, যদি আমি সি ও বি এর সমদ্বিখণ্ডক, যেমন এখানে লেখা আছে এ বি এবং সি ডি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, যে কথাটি আমি আগে বলেছি। এরপরে তাহলে এ ও ডি এর বিপ্রতীপ বিওসি। আচ্ছা, এ ও ডি এর সমদ্বিখণ্ডক ইও, এই যে ইও এবং B O C, B O C এর হচ্ছে সমদ্বিখণ্ডক এফ ও। খেয়াল করো, আমি আবারও বলছি, সি ও বি এর সমদ্বিখণ্ডক ও ই এবং এ ও ডি এর সমদ্বিখণ্ডক ও ই। প্রমাণ করতে হবে যে ইও এবং হচ্ছে এফ ও একই সরলরেখা অবস্থিত, অর্থাৎ ইএফ একটি সরলরেখা। এই যে যে ইএফ রেখাটি আমরা পাবো, এই ইএফ রেখাটি একটি সরলরেখা। আচ্ছা, খেয়াল করো ডিও রেখার এ বি, ডিও রেখা এ বি রেখার সাথে ও বিন্দুতে মিলিত হয়েছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এওডি যোগ বিওডি সমান দুই সমকোণ, সমীকরণ এক। আবার বিও রেখা সিডি রেখার সাথে ও বিন্দুতে বিন্দুতে মিলিত হয়েছে, অতএব বিওডি যোগ বিওসি, বিওডি বিওডি যোগ বিওসি, খেয়াল করো দুই সমকোণ। সমীকরণ এক এবং হচ্ছে দুইয়ের মধ্যে যদি তুলনা করি তাহলে আমরা কিন্তু পাবো এ কোণ এওডি যোগ কোণ বিওডি সমান কোণ বিওডি যোগ বিওসি। উভয় পক্ষ থেকে আমি যদি বিওডি কোণ বিওডি কে বাদ দেই তাহলে আমি পাবো এওডি সমান বিওসি। আচ্ছা, এখন উভয় পক্ষে আমি যদি হাফ দিয়ে গুণ করি, অর্থাৎ এই যে যে এওডি কোণ আছে, এওডি কোণ আছে, এই কোণটিকে যদি আমি অর্ধেক করি তাহলে আমি এখানে পাবো কোণ এওই, এওই সমান বিওএফ, বিওএফ। আচ্ছা, আমাদের এর পরে আছে ওই এবং হচ্ছে ওএফ যথাক্রমে কোণ এওডি ও কোণ হচ্ছে বিওসি এর সমদ্বিখণ্ডক। সমীকরণ এক হতে পাই যে হচ্ছে কোণ এওই যোগ কোণ ইওডি যোগ কোণ বিওডি সমান দুই সমকোণ। যেহেতু কোণ এওডি সমান এওই যোগ কোণ ইওডি, এরপরে বা বিওএফ কোণ বিওএফ যোগ কোণ ইওডি যোগ কোণ বিওডি সমান দুই সমকোণ। যেহেতু কোণ এওই সমান কোণ বিওএফ তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, তাহলে ইওডি যোগ কোণ বিওডি যোগ কোণ বিওএফ সমান দুই সমকোণ। আচ্ছা, এই দুই সমকোণকে আমি কিন্তু লিখতে পারি হচ্ছে এক সরল কোণ। এখন খেয়াল করো ইওডি ইওডি যোগ বিওডি যোগ বিওএফ, এখানে কিন্তু আসছে এক সরল কোণ বা দুই সমকোণ। আচ্ছা, অতএব ইও এবং হচ্ছে এফ ও সরলরেখা দ্বয় একই সরলরেখায় অবস্থিত, অর্থাৎ ইএফ একটি সরলরেখা। যেহেতু একই সরলরেখা অবস্থান করছে, অতএব ওই যে যে সরলরেখাটি, অর্থাৎ আমরা যে দুইটি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি সেই সমদ্বিখণ্ডক দুইটি হচ্ছে একটি সরলরেখা রূপান্তরিত হয়েছে। অতএব বিপ্রতীপ কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় একই সরলরেখায় অবস্থিত। আচ্ছা, এরপরে খেয়াল করো পাঠ্য বই প্রশ্ন পাঁচ, পাশের চিত্র থেকে প্রমাণ করো কোণ এক্স প্লাস কোণ Y is equal ninety degree. পৃষ্ঠা একশো পনেরো, এখানে কিন্তু তোমরা চিত্র হচ্ছে দেখতে পাচ্ছ, কোণ এক্স ওয়াই কোণ ওয়াই, এখানে কোণ এক্স, এখানে কোণ এক্স। প্রদত্ত চিত্র হতে প্রমাণ করতে হবে যে কোণ এক্স প্লাস কোণ Y is equal ninety degree. আচ্ছা, খেয়াল করো আমরা এই চিত্র থেকে আমরা কিন্তু জানি যে একটি সরলরেখার কোণের মান হচ্ছে দুই সমকোণ বা এক সরল কোণ অথবা একশো আশি ডিগ্রি। আচ্ছা, এখানে খেয়াল করো কোণ এক্স প্লাস কোণ এক্স প্লাস কোণ ওয়াই প্লাস কোণ Y is equal one eighty degree. তাহলে এক্স প্লাস এক্স মানে কোণ এক্স প্লাস কোণ এক্স সমান টু ইন্টু কোণ এক্স প্লাস টু ইন্টু কোণ Y is equal one eighty degree. Two common নেওয়া হয়েছে এবং এই টু হচ্ছে এই টু এর সাথে এই যে কোণ এক্স এবং হচ্ছে কোণ ওয়াই এর সম্পর্ক হচ্ছে গুণ, এই টুকে আমি যখন ডান পাশে পাঠাবো হয়ে যাবে ভাগ। তাহলে one eighty degree divided by two is equal ninety degree. আমরা কিন্তু হচ্ছে প্রমাণ করে ফেলেছি। সৃজনশীল এক, খেয়াল করো পি কিউ ও এম এন রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে।
ক, উপরোক্ত তথ্যের ভিত্তিতে বিবরণ সহ চিত্র আঁকো। অর্থাৎ এই যে যে হচ্ছে বিবরণটি আছে সেই বিবরণের আলোকে আমাকে চিত্র আঁকতে হবে। খুব সহজ একটি বিষয়। খ, প্রমাণ করো যে পি ও এম সমান কোণ এন ও কিউ এবং এম ও কিউ সমান আসবে পি ও এন। আচ্ছা, গতে আছে ও ই রেখা কোণ পি ও এন এবং ও এফ রেখা কোণ এম ও কিউ এর সমদ্বিখণ্ডক হলে প্রমাণ করো যে ও ই এবং ও এফ একই সরল রেখায় অবস্থিত। খেয়াল করো, এই যে যে গয়ের প্রশ্নের উত্তরটা, এই গয়ের প্রশ্নের উত্তরটা তোমরা যদি এই যে প্রশ্ন নাম্বার চারের ঠিক হচ্ছে অনুকরণ করো তাহলে কিন্তু হয়ে যাবে, বিষয়টি কিন্তু একই। আচ্ছা, এখন এই যে যে হচ্ছে সৃজনশীলটি হচ্ছে প্রশ্নটি তৈরি করা হয়েছে, এই প্রশ্নটি তৈরি করা হয়েছে বিপ্রতীপ কোণ এবং সম্পূরক কোণের সমন্বয়। অর্থাৎ এই সৃজনশীলটি প্রমাণ করার ক্ষেত্রে আমাকে বিপ্রতীপ কোণের ধারণা এবং সম্পূরক কোণের ধারণা থাকতে হবে। আচ্ছা, খেয়াল করো, আমি কিন্তু হচ্ছে P Q M N O বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এখানে প্রশ্নটা ছিল, খেয়াল করো, P Q O M N রেখাদ্বয় ও বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এখানে আসছে পি কিউ এবং এম এন ও বিন্দুতে ছেদ করেছে। উপরোক্ত তথ্যের আলোকে চিত্র আঁকো। এটা কিন্তু প্রশ্ন, পূর্বের প্রশ্নটাই হচ্ছে আর একবার দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। খেয়াল করো, পি কিউ এবং হচ্ছে এম এন দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এই পর্যন্ত করলে কিন্তু উত্তর শেষ। এরপরে আসছে খ, পি কিউ এবং এম এন রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করলে প্রমাণ করতে হবে যে বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। অর্থাৎ পি ও এন সমান হচ্ছে কিউ ও এম এবং এন ও কিউ সমান হচ্ছে এম ও পি। খেয়াল করো, আমরা কিন্তু হচ্ছে এই উপপাদ্যটি নিয়ে কিন্তু আলোচনা করেছি পদ্য দুইতে। আচ্ছা, এরপরে খেয়াল করো, ওপি রশ্মির ও বিন্দুতে এম এন রেখা মিলিত হয়েছে, অতএব কোণ পি ও এম যোগ কোণ এন ও পি সমান দুই সমকোণ। ঠিক আবার এন ও রশ্মির ও বিন্দুতে পি কিউ রেখা মিলিত হয়েছে, অতএব কোণ এন ও পি যোগ কোণ এন ও কিউ সমান দুই সমকোণ। অর্থাৎ হচ্ছে খেয়াল করো, কোণ এন ও পি সমান হচ্ছে এন ও কিউ সমান হচ্ছে দুই সমকোণ। খেয়াল করো, আমার এই লাইনেও আমি পেয়েছি দুই সমকোণ, এই লাইনেও আমি পেয়েছি দুই সমকোণ। তাহলে কোণ পি ও এম যোগ কোণ এন ও পি সমান কোণ এন ও পি যোগ এন ও কিউ। উভয় পক্ষ থেকে আমি যদি কোণ এন ও পি বাদ দেই তাহলে আসবে আমার পি কোণ পি ও এম সমান কোণ কিউ ও এন। আমি এখানে খুব একটা বেশি বিস্তারিত হচ্ছে আলোচনা করলাম না, তার কারণ এটার আলোচনা আমি উপপাদ্য দুইয়ে করেছি। আচ্ছা, খেয়াল করো গ নাম্বার যে হচ্ছে ওই রেখা কোণ পি ও এন এবং হচ্ছে ও এফ রেখা কোণ এম ও কিউ এর সমদ্বিখণ্ডক হলে প্রমাণ করো ও ই এবং ও এফ একই সরলরেখা অবস্থিত। খেয়াল করো, মনে করি ও ই রেখা কোণ পি ও এন এবং ও এফ রেখা কোণ এম ও কিউ এর সমদ্বিখণ্ডক হলে প্রমাণ করতে হবে যে ও ই ও ও এফ একই সরলরেখায় অবস্থিত। খেয়াল করো, এই প্রমাণটিও আমরা কিন্তু পূর্বে হচ্ছে আলোচনা করেছি বলে আমি এখানে বিস্তারিত খুব একটা বেশি আলোচনা করব না। তোমরা এখানে দেখতে পাচ্ছ পি ও এন সমান কিউ ও এন, উভয় পক্ষে হাফ নিয়েছি, তাহলে আসছে পি ও ই সমান হচ্ছে কিউ ও এফ। তাহলে খেয়াল করো পি ও ই যোগ হচ্ছে ই ও এন সমান কোণ এন ও কিউ সমান হচ্ছে দুই সমকোণ। তাহলে আমি এখান থেকে পেয়েছি কোণ ই ও এফ সমান হচ্ছে দুই সমকোণ, আর দুই সমকোণ বলতে হচ্ছে এক সরল কোণ। সুতরাং ও ই এবং ও এফ একই সরল রেখায় অবস্থিত। আচ্ছা, খেয়াল করো, আমি এর পরে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কিছু এমসি কিউ নিয়ে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন হবে, হয়তো বা হচ্ছে টাইপজনিত কোনো সমস্যা হয়েছে। এলিমেন্টস গ্রন্থটি কত খণ্ডে লিপিবদ্ধ করা হয়েছে? তেরো খণ্ডে। আচ্ছা, ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? গ্রিস। যে শব্দের অর্থ কি? ভূমি। মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। কিসের পরিমাপ সম্পর্কে আলোচনা থেকে জ্যামিতির উদ্ভব? ভূমির। আমি কিন্তু হচ্ছে প্রথমে আলোচনা করেছি। খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড এলিমেন্টস পুস্তকটি হচ্ছে রচনা করেন? তিনশো। অধ্যাপক ইউক্লিড জ্যামিতির পরিমাপ তার কোন পুস্তকে হচ্ছে লিপিবদ্ধ করেন? এলিমেন্টস। এরপরে আসছে হচ্ছে ইউক্লিডীয় জ্যামিতির মূল প্রতিপাদ্য বিষয় কি? এক এবং হচ্ছে দুই হবে। কিছু মৌলিক ধারণা বা স্বতঃসিদ্ধের উপর নির্ভর করে জ্যামিতিক অঙ্কন, যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ, যার দৈর্ঘ্য প্রস্থ ও বেধ বা উচ্চতা আছে তাকে কি বলে? ঘনবস্তু বলে। আচ্ছা, নিচের কোনটি ঘনবস্তু? ইট। কোন নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা দখল করে তাকে স্থান বলে। যার দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু বেধ নাই তাকে বলে তল। বস্তুর উপরিভাগ থেকে আমরা কোনটির ধারণা পাই? তলের ধারণা পাই। সুপ্রিয় শিক্ষার্থীগণ, পরবর্তী ক্লাসে এই বিষয়ের উপরে আমি আরো ব্যাপক আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।